আপনারা দেখছেন Press twenty four channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ছয় নম্বর ওয়ার্ডের কেন্দ্রের মধ্যে উপস্থিত হয়েছেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জামাল উদ্দিন আহমেদ। আপনাদের সামনে এখন কিছু কথা বলবেন নির্বাচনী ব্যাপারে, আপনারা শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকের মহানগরের ছয় নম্বর ওয়ার্ডের যে আবু ময়মনসিংহ সদর আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনাব আবু ওয়াহাব আকন্দের নির্বাচনী প্রচার কেন্দ্রে, এই প্রচার কেন্দ্রে এখানে উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর বিএনপির সদস্য এবং ছয় নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সিদ্দিকুর রহমান মিন্টু, উপস্থিত আছেন ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অপু খান, উপস্থিত আছেন ছয় নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহমুদুর রহমান মাহমুদুর রহমান বন্যা এবং অত্র এলাকার বিএনপির সমর্থক ভাই বোনেরা। আমরা আসছে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন পর্যন্ত আমরা যে পরিবেশ দেখতে পাচ্ছি, পরিবেশ ভালো। আমরা আশা করি এই পরিবেশটা সামনে বারো তারিখ নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকবে। বিএনপির পক্ষ থেকে পরিবেশকে ভালো রাখার জন্য আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ মহোদয় সার্বক্ষণিক নেতাকর্মীদের সাথে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন যে বারো তারিখ ভোট দেওয়া পর্যন্ত এবং ভোট গণনা পর্যন্ত নির্বিঘ্নে যেন পরিবেশ ভালো থাকে। আমরা সন্দিহান নই যে পরিবেশ খারাপ হবে। যে আমাদের বিরুদ্ধে একটি দল, তারা সবসময় চেষ্টা করে যে পরিবেশটা যেন খারাপের দিকে যায়। আপনারা শুনেছেন অবশ্যই যে গতকালকে বুড়োর চরে তারা একটি সহিংস ঘটনা ঘটিয়েছে। আমাদের বিএনপি নেতাকর্মীরা সেই ঘটনাকে তাৎক্ষণিকভাবে সুন্দর সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে এনেছে। আমরা আগামী দিনগুলিও যেন এই পরিবেশটা এরকম থাকে, আমরা সেই আশা ব্যক্ত করছি। আমাদের জনাব আবু ওয়াহাব আকন্দ ময়মনসিংহ সদর চার আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী, তার পক্ষ থেকে একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। সেই নির্বাচন পরিচালনা কমিটি ইতিমধ্যে প্রত্যেকটি ওয়ার্ডে তাদের নিজস্ব কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সেই সুবাদে আজকে এখানে এই ওয়ার্ডে যারা নেতৃবৃন্দ বসছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকেও যে প্রার্থীর পক্ষে ভোটার স্লিপ পৌঁছায় দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন এবং আজকে বিএনপির প্রার্থী আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদের পক্ষে একটি প্রচার সর্বশেষ, একটি সর্ববৃহৎ, যেটা অতীতের চাইতে রেকর্ড ভঙ্গ করে আজকে একটি সর্ববৃহৎ মিছিল হয়েছে, সেটা সুষ্ঠু সুন্দরভাবে সমাধান হয়েছে। আগামী দিনেও এই সুষ্ঠু সুন্দর পরিবেশ রাখবো আমরা ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। আমি আবু ওয়াহাব আকন্দকে যখন তিনি উনিশশো চুরানব্বই পঁচানব্বই সেশনে আনন্দমোহন কলেজে জিএস নির্বাচন করেন, সুলতান ওয়াহাব পরিষদ নির্বাচন করেন। তখন আমার টিচার ছিল, আমার আমি তার ছাত্র ছিলাম, তখন আমি হাই স্কুলে পড়ি, তখন কলেজ ছাত্র ছিলেন। সুলতান ওয়াহাব পরিষদের ব্যালট পেপার আমাদের আমাদের কাছে নিয়ে দিত যে এই এলাকায় যারা আনন্দমোহন কলেজের ছাত্র আছে তাদেরকে দেওয়ার জন্য। তখন থেকে আমি সুলতান সুলতান ওয়াহাব পরিষদের ওয়াহাব ভাইকে চিনি। এবং তারপরে যখন আমি অষ্টম সেশনে মেট্রিক পাস করে নাসির কলেজের ছাত্র হিসেবে ভর্তি হলাম, তখন থেকে উনি ময়মনসিংহ জেলা বিএনপির সরি ময়মনসিংহ জেলা ছাত্র দলের আহ্বায়ক নির্বাচিত হন এবং ময়মনসিংহ শহর ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলেন। তখন থেকে আমাদের মাঝে নেতৃত্ব দিতে আসতেন, তখন থেকে আমরা তার নেতৃত্বে আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত। আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। আজকে শুধু নির্বাচনী যে প্রচার মিছিল সেটাই প্রমাণ করে না, আমরা আবু ওয়াহাব আকন্দের নেতৃত্বে ওনার সাথে এগারোটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে এবং প্রত্যেকটি গ্রামে তার সাথে আমি গিয়েছি, আমি তাদের প্রচার কার্যক্রম দেখেছি এবং ময়মনসিংহ শহরের ময়মনসিংহ মহানগরের তেত্রিশটি ওয়ার্ডে আমরা সরকারি প্রচার কাজে তার সাথে সম্পৃক্ত ছিলাম। এবং মানুষের যে ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, মানুষের সতেরো বছর যাবৎ তিনটি নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তারা কেউ ভোট দিতে যায় নাই এবং তারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং বিএনপির পক্ষে বেশি ভোট দেবেন তাদের আশা এবং তাদের মুখের বাণীতে আমরা বুঝতে পারি যে এবার আবু ওয়াহাব আকন্দ বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এটা আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্লোগান। এই স্লোগানটি কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে প্রতিটি ঘরে ঘরে এই স্লোগান। সুতরাং যারা এই তিন বছরের মধ্যে যারা ভোট দিতে পারে নাই, এই তিন বছরের মধ্যে যারা মেচুরিটি হয়েছে, আঠারো বছর বয়স পূর্ণ হয়েছে, নতুন ভোটার হয়েছেন, তারা ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে তারা অপেক্ষা করছেন এবং তারা অবশ্যই ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ।